তোমার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ আছে, হাতটা দাও।
কি দরকার ছিল এত টাকা নষ্ট করার?
আগে বলো কেমন হয়েছে।
কেমন আবার হবে? অবভিয়াসলি অনেক বেশি সুন্দর হয়েছে, কিন্তু এত টাকা খরচ করে কি দরকার ছিল এত দামি একটা জিনিস কিনা?
কেন কি বলছো তুমি এসব নাহিদা? একটা সময় আমার কিছুই ছিল না, তখন একমাত্র তুমি আমার পাশে ছিলা। আর আজকে আমার সব কিছু হয়েছে, আমার দেওয়ার সামর্থ্য হয়েছে। আমি দেব না? আমার দেওয়ার তো কেউ নাই, একমাত্র তুমি ছাড়া, ঠিক না? এটা আমার দায়িত্ব।
হয়েছে, এখন এত রোমান্স দেখাইতে হবে না, এখন চলো।
দাঁড়াও এক মিনিট। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ওকে, ভিতরে পাঠিয়ে দাও।
কি ব্যাপার, এখন আবার কে এলো? এখন আবার লেট হবে। ভাইয়া তুমি ভেতরে এসো। কিন্তু ভাইয়া তোমার এই অবস্থা কেন? কি হয়েছে একটু বলবে?
বোন, আমার সব শেষ হয়ে গেছে রে, সব শেষ হয়ে গেছে। আমি রাস্তার ফকির হয়ে গেছি। বাংলা একটা কথা আছে না, অহংকার পতনের মূল। আজ আমার সে পতন হয়েছে। আমি তোকে।